আসসালামু আলাইকুম। আমরা আজকে খুব সিম্পল একটা জিনিস, খুব সহজ একটা জিনিস বুঝবো। সেই বিষয়টা মানে সিম্পল বা সহজ হইলেও দেখা যায় যে গুলিয়ে ফেলি এমসিকিউ এর ক্ষেত্রে, নৈর্ব্যক্তিক কোশ্চিনটা আসে এখান থেকে। সেটা হচ্ছে দেখো, কোন শর্তে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে, অথবা উল্টাটাও হইতে পারে, কোন শর্তে আদর্শ গ্যাস বাস্তব গ্যাসের ন্যায় আচরণ করে। এইটা তো এই যে রিয়েল গ্যাস এবং আমাদের যে আইডিয়াল গ্যাস, এর ভিতরে যে কনভার্সনটা, সেটা কোন শর্তে, উচ্চ তাপমাত্রা নিম্নচাপ নাকি নিম্ন তাপমাত্রা উচ্চচাপ, এই যে যেই বিষয়গুলো, এটা আমরা পড়ি, মুখস্থ করি আলহামদুলিল্লাহ। তারপরে আবার দেখা যায় পরের দিনের পরীক্ষা পরের দিন পর্যন্ত শুধু মনে থাকে। তাও অনেক সময় এমন লাগে যে ফ্রেন্ডের সাথে যে যদি আলোচনা করি তাহলে দেখা যায় দুজনেই কনফিডেন্টের সাথে ভুল উত্তরটাই দিই। তো খুব সহজভাবে যদি একটা মানে একটা সিম্পল ওয়েতে যদি আমরা এটাকে শিখে রাখি না, তাহলে এটাকে একটু সময় লাগলেও তোমার হয়তো বা দশ সেকেন্ড সময় লাগবে, বাট তুমি কখনো এটা ভুলতে পারবা না কীভাবে এটাকে মনে রাখবা। আচ্ছা, ফার্স্ট অফ অল আদর্শ গ্যাস আর বাস্তব গ্যাসের ভিতরে তুমি একটা জিনিস জানো যে ধরো রিয়েল গ্যাস যেটা, সেটা হচ্ছে আমাদের বাস্তব গ্যাস। বাস্তব গ্যাসটা তাদেরকেই বলা হয়, আর আদর্শ গ্যাস হচ্ছে আমার আইডিয়াল গ্যাস, এটাকে আমরা আদর্শ গ্যাস বলতেছি, হ্যাঁ আদর্শ গ্যাস। তো এখানে একটা কাহিনী হচ্ছে যে এই যে যেটা এই যে যেটা আমাদের ভাইয়া কি বলো রিয়েল গ্যাস, এই রিয়েল গ্যাসের ভিতরে আসলে অণু পরমাণু সমূহের ভিতরে আকর্ষণ বিকর্ষণ বল আছে, আর আদর্শ গ্যাস যেটা সেটার ভিতরে আসলে নাই, তাই না? আদর্শ গ্যাসের গতিতত্ত্বের প্রথম শর্তই কিন্তু এটা যে অণুসমূহের মধ্যে কোনো আকর্ষণ বা বিকর্ষণ বল থাকবে না। আচ্ছা, তো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এই যে আমাদের বাস্তব গ্যাস, এটাকে আমরা ধরে নিব যেহেতু তার মধ্যে আকর্ষণ বিকর্ষণ বল আছে, তার মানে সেটা হচ্ছে তরল ধরে নিব, কিন্তু এটা আসলে তরল না। আচ্ছা, আর বাস্তব মানে যেটা আমার আদর্শ গ্যাস সেটাকে ধরে নিব হচ্ছে আমরা ওটা হচ্ছে আমাদের রিয়েল গ্যাস, মানে ওটা হচ্ছে আসলেই হচ্ছে গ্যাস এমন। তাহলে এখন দেখো তোমাকে যদি কনসেপ্টটা এরকমভাবে বলে যে তোমাকে তরল আছে তরলটাকে গ্যাসে পরিণত করতে হবে, তরল আছে তরলটাকে গ্যাসে পরিণত করতে হবে, পানি আছে পানিকে তোমার বাষ্পে পরিণত করতে হবে, তুমি কি করবা? তাপমাত্রা বাড়াবা না কমাবা? অবভিয়াসলি তাপমাত্রা বাড়াতে হবে, টেম্পারেচার বাড়াতে হবে, টেম্পারেচার বাড়াতে হবে এবং একটা বাড়ালে আরেকটা কমিয়ে দিতে হবে। তার মানে তুমি শর্তটাকে কি সুন্দর করে লিখতে পারো, উচ্চ তাপমাত্রা, উচ্চ তাপমাত্রা, নিম্নচাপ, নিম্ন চাপ লিখতে পারো না ভাইয়া? তাহলে উচ্চ তাপমাত্রা নিম্নচাপ এই শর্তে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে বা তরল গ্যাসের ন্যায় আচরণ করে, শেষ। ঠিক আছে, ঠিক একই রকম যদি এটা উল্টা হয়, তুমি যেহেতু একটা ওয়ে পেয়ে গেছো তাহলে উল্টা ওয়েটাও আশা করি তুমি বুঝতে পারবা, কোনো প্রবলেম হবে না। উল্টা মানে কি, আদর্শ গ্যাস বাস্তব গ্যাসের ন্যায় কোন শর্তে আচরণ করবে, তাহলে সেটার ক্ষেত্রে বলো গ্যাস আছে, গ্যাসকে তুমি কি বানাতে চাচ্ছ, তোমার কাছে আসে হচ্ছে ভাই গ্যাস, তুমি বানাতে চাচ্ছ সেটাকে কি মানে তরল, তরল বানাতে চাচ্ছ, তাহলে টেম্পারেচার অবশ্যই কমিয়ে দিতে হবে। তাহলে টেম্পারেচার তোমাকে কি করতে হবে ভালো কমাতে হবে এবং চাপটা কি করতে হবে বাড়াতে হবে। তার মানে তুমি এটাকে বলতে পারো আবার নিম্ন তাপমাত্রা, নিম্ন তাপমাত্রা উচ্চ চাপ। তো এই যে সিম্পল যে ট্যাকটিস, হ্যাঁ উচ্চ চাপ, এই সিম্পল ট্যাকটিসটা তুমি ফলো করলেই দেখা যাবে যে আমাকে যেরকমভাবেই দেখ না কেন, এই যে বাস্তব গ্যাস যেটা, যেটার ভিতরে আসলে অনুসময়ের মধ্যে আকর্ষণ বিকর্ষণ আছে, that's why সেটাকে আমি কি ধরে নিচ্ছি, সেটা হচ্ছে আমার তরল, আর যার ভিতরে নাই সেটাকে আমি গ্যাস ধরতেছি। তরলকে যদি গ্যাসে পরিণত করতে হয় অথবা বাস্তব গ্যাসকে যদি আদর্শ গ্যাসের মতন আচরণ করাতে হয়, তাহলে আমরা তরলকে গ্যাসেও তৈরি করবো। তরলকে গ্যাস করতে কি করতে হবে, তাপমাত্রা দিতে হয় বা টেম্পারেচার বাড়াতে হয়। তো তাপমাত্রা বাড়ালাম, তাপমাত্রা বাড়লে অটোমেটিক্যালি আরেকটা কম, চাপ কমে যাবে। ঠিক একই রকম যদি আমার আদর্শ গ্যাসকে বাস্তবে রূপান্তর করতে, তাহলে তাপমাত্রা কমাবো, তাহলে আমরা বলতে পারি নিম্ন তাপমাত্রা উচ্চ চাপ, শেষ। এই তো ইজিয়েস্ট একটা উপায়, খুব সহজে মনে রাখলে মনে রাখতে আমার কোনো সমস্যা হয় না। আশা করি বুঝতে পারছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।